Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজ আমরা এসেছিলাম কোচিং, ওখান থেকে ছুটির পর চলে গেলাম আরাম আরামবাগ পৌরসভার মেলায়। তো এখানে কাকুকে টাকা দিয়ে দিলাম টোটো ভাড়া। তারপর দেখো আমরা ধীরে ধীরে প্রবেশ করছি মেলার মধ্যে। এটা হচ্ছে ফ্রন্টে এরকম একটা মানে একটু যতটা সম্ভব কাঠের ঠাকুর ছিল। আর দেখো কত মানে ড্রেস, এত ড্রেস ছিল মনে যেন সবই নিয়ে নিই। তো মেলাতে আমরা প্রায় দু তিন তিন চার বছর ধরে আসছি। তো দেখো, আর তোমরা কারা কারা এই মেলায় এসেছিলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। তো এত দোকানদানি হয়েছিল, তো সব দোকানের তো মানে কোনো ভিডিও করা সম্ভব নয়, তবুও একটু একটু করে রেখেছি। এখানে সমস্ত রকমের শুধু মাটির জিনিস বাদ দিয়ে, মানে মাটির হাঁড়ি কুড়ি এইসব বাদ দিয়ে সব কিছুই পাওয়া যাচ্ছে। আর মানে শীতের বিভিন্ন তো পোশাক আছে, জামা কাপড়ের দোকানটা বেশি। জুতো ছিল এদিকে গেল দেখো, পুরোটাই জুতোর দোকান। তো আমরা দেখছিলাম ব্যাগ ছিল তো ওখানে। তো আমরা বন্ধুরা মিলে ওখানে গিয়েছিলাম, তো ঘুরলাম। এদিকে দেখো এটা হচ্ছে যে বেতের তৈরি দারুণ জিনিসগুলো। আর এখানে দেখো পাখি, এগুলো মাটির তৈরি। আর এটা তো পুরো আমার সত্যিকারের মনে হচ্ছে শালিক পাখি। এদিকে দেখো এই যে দুটো ময়ূর আছে, এই দুটো আমি ময়ূর নিয়েছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। দেখো কালার কম্বিনেশন থেকে শুরু করে দারুণ, জাস্ট অসাধারণ। আর এদিকে দেখো অক্সিডাইসের জুয়েলারি, তো খুবই সুন্দর ছিল। তো তারপর আমরা ফ্রেন্ডসরা মিলে একটু ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, তারপর বাড়ি চলে এলাম। আর এটা দেখো, এই যে এটা পায়ে পরার জন্য আমি নিয়েছি, কেমন হয়েছে জানিও। আর দেখো এখানে ড্রেস, চিকনকারি ড্রেসগুলো খুব দারুণ ছিল। আর এটা হচ্ছে স্টেজ, প্রতিদিনই কেউ না কেউ সেলিব্রিটি আসতেই থাকে। তো আমাদের বাড়ি থেকে যেহেতু অনেকটা, সেই জন্য আমরা দেখতে পারি না, আমরা দিনের বেলায় ঘুরে গেলাম। আর এখানে দেখো হস্তশিল্পে মানে বিভিন্ন হাতে তৈরি কাজ এখানে সাজানো রয়েছে। তো হাতের তৈরি সব কিছু আছে। এদিকে দেখো জিলিপির দোকান, তো মেলায় জিলিপি না হলে তো জমেই না। তো তারপর দেখো আমরা মেলা থেকে বেরিয়ে চলে এসেছি, এবার বাসে উঠে বাড়ি যাব। তো একটা সমস্যা হয়েছে, আমাদের এখানেও একটা মেলা ছিল, মানে যখন বাড়ি আসছি, তো সেই জন্য বাসটা তো প্রায় এক ঘন্টা এখানটায় আমি দাঁড়িয়েছিলাম। তো এই কেন দাঁড়িয়েছিলাম তার কারণ হিসাবে এই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো প্রায় এক ঘন্টার মতো আমি দাঁড়িয়ে আছি, তারপর বাসটা ছাড়লো ধীরে ধীরে। তো চলো আজকের মতো ভিডিওটা।